যারা ভারতীয় নাগরিক সেই হিন্দু হোক আর মুসলমান হোক তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না সে গ্যারান্টি ভারতীয় জনতা পার্টি দিচ্ছে কিন্তু বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম এখানে চলে আসে তাহলে বলুন তো কিভাবে আমরা তাদেরকে এসা রাখবো রাখা উচিত কি রাখা উচিত কি তাদের নাম আমরা রাখবো না কিন্তু যারা ভারতীয় মুসলমান তারা ভারতবর্ষে ছিলেন আছেন আগামী দিনেও থাকবেন এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি ভারতীয় জনতা পার্টির গ্যারান্টি আমরা প্রকৃত ধর্ম নিরপেক্ষ ওরা ছদ্ম ধর্ম নিরপেক্ষ ওরা হিন্দু মুসলিমের মধ্যে লড়াই বাঁধাতে চায়। আমরা লড়াই বাঁধাতে চাই না আমরা নরেন্দ্র মোদীর মন্ত্র সবার সাথ সবার বিকাশ সবার বিশ্বাস এই এবং সবার প্রয়াসের মন্ত্র নিয়ে এগিয়ে যায় তাই এসে নিয়ে ভয় পাবেন না দু হাজার দুয়ে আপনার নাম আছে আপনার নাম এমনি এবার উঠে যাবে আপনার নাম নেই আপনার বাবা মার নাম আছে আপনার নাম এমনি উঠে যাবে কিন্তু যাদের দু হাজার দুয়ে নাম নেই বাবা মারও নাম নেই তারা দুই ক্যাটাগরিতে পড়তে পারেন হয় হিন্দু হতে পারেন নয় মুসলমান হতে পারেন মুসলমান হলে বাংলাদেশ থেকে এসছেন হিন্দু হলেও অনেকে বাংলাদেশ থেকে উদ্বাস্তু আসতে পারে সেই উদ্বাস্তুদেরকে আমরা সিএর এর ব্যবস্থা করেছি নরেন্দ্র মোদী তাদেরকে অধিকার দিয়েছে যে তারা এই ভারতবর্ষেই থাকবে ভারতবর্ষের নাগরিক হবে ভারতবর্ষে ভোট দেবে চোদ্দ সালের পরে যারা এসছেন অর্থাৎ সিএর টাইমের পরে তাদের জন্য আমাদের আইনে ফরেনার্স বলে একটা আইন আছে কিছুদিন আগে নরেন্দ্র মোদী পরিবর্তন করেছে এবং নরেন্দ্র মোদী বলে দিয়েছে যে চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে যদি কেউ পাসপোর্ট নিয়েও আসে কোন হিন্দু বৌদ্ধ জৈন অর্থাৎ ও দেশের সংখ্যালঘু যারা তারা ভারতবর্ষে থাকবে পুলিশ তাদেরকে ডিস্টার্ব করতে পারবে না পুলিশ তাদেরকে অন্য কোথাও পাঠাতে পারবে না তারা ভারতবর্ষে থাকবে